নমস্কার, আমি অদ্রিজা। আজকে কচু শাকের রেসিপি নিয়ে আসলাম। প্রথমে পাঁচ মিনিটের মতো কচুগুলো সিদ্ধ করে নিব। তারপর তেলে ইলিশ মাছের মাথাটা ভেজে নিব। তারপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা বাটা দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। তারপর সিদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিব। তারপর ইলিশ মাছের মাথাটা দিয়ে দিব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। শুকিয়ে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। শুকানো না পর্যন্ত নাড়তে থাকবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ।